সো হাই বন্ধুরা, Logision King চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। তো আজকে আমাদের ভিডিওর টপিক হলো sorol sud। এখানে একটি নিয়ম রয়েছে, এই নিয়মের সাহায্যে আমরা সরল সুদের যে কোনো অঙ্ক আমরা করতে পারি। এখানে নিয়মটি কি হলো, আই সমান পি গণিত টি গণিত আর বাই 100। এটার মানে কি, আই সমান হচ্ছে সুদ কিংবা sorol sud, আমি লিখছি সুদ। পি মানে কি হচ্ছে, পি মানে হচ্ছে আসল, আসল টাকা, ঠিক আছে। টি মানে কি হচ্ছে, টি মানে হচ্ছে সময়, এবং আর মানে কি হচ্ছে, আর মানে হচ্ছে সুদের হার, সুদের হার। এই আই সমান পি গণিত টি গণিত আর বাই 100, এই নিয়মে আমি সরল সুদের যাবতীয় অঙ্ক করতে পারি এই নিয়মটির সাহায্যে, শুধুমাত্র একটি নিয়মের সাহায্যে। তো চলো দেখা যাক। প্রথমে সুবীর দাসের ছায়া প্রকাশনী বইয়ে আমাদের যে প্রথমে অঙ্কটি রয়েছে, চলো সেটি দেখা যাক। সো বন্ধুরা, তো আমাদের প্রথমে রয়েছে সরল সুদের প্রথমে আমাদের রয়েছে, এটা সুবীর দাসের অঙ্কের বই থেকে নেওয়া, ছায়া প্রকাশনী থেকে। তো 2500 টাকার 4 বছরের সুদ 500 টাকা হলে সুদের হার কত? ঠিক আছে, তো কি বলেছে, এটা আমার কি, এটা আমার হচ্ছে পি, মানে এটা আসল, এটা হচ্ছে আমার টি, এটা হচ্ছে আমার আই, আর আমার এটা কি সুদের হার মানে আর। তাহলে আমাদের সূত্র অনুযায়ী আমরা কি লিখব, প্রথমে আই সমান কি লিখব, পি গণিত টি গণিত আর বাই 100, 100। তাহলে এবারে এই অনুযায়ী আমরা মান বসাবো। তাহলে আই মানে কত আমাদের 500, আই মানে আমাদের 500, আচ্ছা সমান কিছু নেই মানে 1, সমান পি মানে 2500, 2500 গণিত বছর কত 4, গণিত আর এর মান আমাদের দেওয়া নেই, তাহলে আর এর মান আমরা লিখে দিচ্ছি আর বাই 100 এই অনুপাতে। তাহলে দুটো শূন্য আমরা কেটে দিলাম। এবারে আমাদের সমান দেওয়া আছে, সমান দেওয়া আছে মানে কি, সমান দেওয়া আছে মানে উপরে উপরে কাটা যাবে, নিচে নিচে কাটা যাবে, ঠিক আছে। তাহলে 25 দুগুণে 50 আর একটা শূন্য। এবার যদি 4 দিয়ে কাটা যায়, 4 5 20, তাহলে আমাদের উত্তর কত হবে, এখানে আমাদের অ্যান্সার হবে কত, তাহলে এখানে আমাদের অ্যান্সার হবে 4 5%, 5%। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কী করলাম? প্রথমে 500 লিখলাম, আয় মানে 500, ঠিক আছে। আসল মানে কত আমাদের 2500, 2500 গণিত 4 গণিত আর, আর এর মান আমার দেওয়া নেই, বাই 100, বাই 100টা প্রতিবারে আমাদের হবে। তারপরে এখানে কাটাকাটি করলাম, কাটাকাটি করে আমি 5 পেলাম উত্তর। যেহেতু আর বলেছে সুদের হার, হার মানে আমার কি persentage যায়, তাহলে আমাদের 5% হলো। এবারে দ্বিতীয় নম্বর কোশ্চেনের মধ্যে কি বলা হয়েছে? দ্বিতীয় নম্বর কোশ্চেনে বলা হয়েছে 100। দ্বিতীয় নম্বর কোশ্চেনে বলা হয়েছে বার্ষিক কত হারে 15,000 টাকার 3 বছরের সুদ 5,400 টাকা হবে। তাহলে বার্ষিক কত মানে আমাদের এটা টি, আচ্ছা হারে এত টাকার মানে এত টাকার যেহেতু বলেছে আমাদের এটা পি, আর 3 বছরে বলেছে এটা বছরে মানে এটা টি হবে, আর এটা মানে বার্ষিক মানে কত বলেছে আমাদের হবে এটা আর, এবং এটা কি বলেছে সুদ এত টাকা হলে মানে সুদ মানে আয়, সুদ মানে আমাদের আয়, তাহলে সেই অনুপাতে লিখব 5,400 সমান পি মানে কত 15,000, 15,000 গণিত টি মানে কত 3 বছর গণিত আর বাই 100, ডবল শূন্য ডবল শূন্য কেটে দিলাম, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, 15 একে কাটবো, আচ্ছা 3 5 15, 5 একে 5 0, 5 8 40। এবারে যদি কাটাকাটি করি 3 দিয়ে কাটছে কে 3 তিরিক্ষে 3 তিরিক্ষে 9 আর 3 6 18। আবার যদি কাটাকাটি করি 3 একে 3, 3 দুগুণে 6, তাহলে 12। তাহলে আমাদের এটা অ্যান্সার কত হবে? এটা অ্যান্সার কত হবে আমাদের 12%। এটা আমাদের অ্যান্সার 12%। যেহেতু বার্ষিক কত বলা হয়েছে হারে, হার মানে আমাদের পার্সেন্ট। এবারে চলো দেখা যাক 3 নম্বর কোশ্চেন। 3 নম্বর কোশ্চেনে আমাদের আছে কি বার্ষিক এত পার্সেন্ট হারে কত বছরে এত টাকার সবৃদ্ধি মূল এত টাকা হবে। আচ্ছা এখানে আমাদের কি বলা হয়েছে, আমাদের বার্ষিক দেওয়া আছে মানে আমাদের এখানে আর এর মান দেওয়া আছে, হলো আর এর মান দেওয়া আছে কত বছর মানে টি, টি এর মান আমাদের দেওয়া নেই। আচ্ছা টাকা মানে এটা আমার আসল টাকা, পি মানে আসল টাকা, আর সবৃদ্ধি সবৃদ্ধিমূল মানে কি? অ্যামাউন্ট, অ্যামাউন্ট মানে মোট টাকা, অ্যামাউন্ট আমার কত দেওয়া আছে? 1320 টাকা। কিন্তু আমার এখানে কি দেওয়া নেই? এখানে আমাদের IT দেওয়া নেই, IT আমাদের বের করতে হবে। এই সবৃদ্ধি মূলের সাথে এবং আসল টাকার সাথে আমাদের এই IT আমাদের রয়েছে, একে আমরা বার করব। কিভাবে বের করবো এবারে, এটা হচ্ছে আমাদের কথা। তো প্রথম আমার কথা বলছি 1320 সবৃদ্ধি মূল মানে অ্যামাউন্ট, মোট অ্যামাউন্ট আমাদের কত? সবৃদ্ধি মূল 1320 টাকা। এবং আমার আসল টাকা কত? আমার আসল টাকা হচ্ছে 1100, আমার আসল টাকা হচ্ছে 1100। এবারে যদি আমরা কাটাকাটি করি, মানে এটা বিয়োগ করব, আমার আসল থেকে সবৃদ্ধি মূল যেটা রয়েছে সেই সবৃদ্ধি মূল থেকে আমি আসল টাকাটা বিয়োগ করে দেবো, তবে আমি পেয়ে যাব আয়ের মানটা, আমরা পেয়ে যাব সরল সুদটি পেয়ে যাব। তাহলে 0 2 2, তাহলে আয় সমান কত হলো? 2 2 0। এখানে কিন্তু আমাদের শেষ নয়, এখানে আবার আমাদের হবে। এরপরে কি হবে? এরপরে হবে আমাদের আয় সমান কত? 2 2 0 সমান পি মানে কত? আচ্ছা 1100 টাকা, টি মানে কত? টি আমাদের দেওয়া নেই, ঠিক আছে, গণিত আর মানে কত? 5 বাই 100। এবারে একটা শূন্য দুটো শূন্য, একটা শূন্য দুটো শূন্য, 11 দুগুণে 22, 0 5 4 20 4। তাহলে আমাদের অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে 4 বছর। আরেকবার আমি বুঝিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের সবৃদ্ধিমূল বলা হয়েছে, এই সবৃদ্ধিমূল যদি আমাদের বলা হয় তাহলে আমাদের কি করতে হবে? সবৃদ্ধিমূল যদি বলা হয় আর যদি আমার আসল টাকা, মানে এটা আমার পি মানে আমার আসল টাকা, যদি আমার আসল টাকার মান দেওয়া থাকে তাহলে এই সবৃদ্ধির থেকে আমি আসল টাকাকে বিয়োগ করে দিতে পারি। এবার যদি আমার আসল টাকা যদি না দেওয়া থাকে তাহলে আমাকে মনে মনে কিছু একটা ধরে নিতে হবে, সেই হিসেবে আমি সববৃদ্ধি মূল থেকে আমি বিয়োগ করতে পারি, তাছাড়া আমি অঙ্কটি করতে পারি না। তো আমাদের 4 নম্বর আছে যে বার্ষিক 10% হারে sorol sud কত টাকা 4 বছরে সুদে আসলে 3080 টাকা হবে, ঠিক আছে। তার মানে আমাদের কি এখানে বার্ষিক মানে আমাদের 1 বছর, যেখানে যেখানে বার্ষিক থাকবে সেখানে আমাদের 1 বছর। এটার মান কি বটে আমাদের? এটার মান বটে আর, ঠিক আছে। আচ্ছা এটা মান আমাদের টি, আর সুদ আসলে মানে আমাদের হচ্ছে অ্যামাউন্ট। তাহলে আমাদের কি নেই? পি নেই আর আই নেই, আসলে কি সুদ নেই আর আসল নেই। তাহলে আমাদের সুদ আসলটা আমাদের বার করতে হবে। তাহলে আমি প্রথমে কি করব, এখানে লিখব আই, আচ্ছা, এই নিয়মে করলেও হবে, ঠিক আছে, আর আমি লিখছি না। তাহলে আমার কি বলা হয়েছে যে এক বছরে সুদ বাড়ে কত? 10%, একে বাড়ছে 10%। তাহলে আমার 4 বছরে কত বাড়বে? 4 বছরে নিশ্চয়ই তাহলে আমাদের 40% বাড়বে। আচ্ছা ঠিক আছে, 40% বাড়ছে। তাহলে এবারে 40%কে আমি যখন হাঁটাবো, যখন এই 40কে আমি পার্সেন্টে যখন আমি হাঁটিয়ে দেবো, তখন আমার নিচে আমার চলে আসবে 100। তাহলে উপরেরটা কী হলো আমার আই, আর নিচেরটা কী হলো পি, ঠিক আছে, মানে সুদ আর আসল। তাহলে সুদ আমার 40 টাকা আর আমার আসল হচ্ছে 100 টাকা। এবারে আমার কি বলেছে যে সুদে আসলে মানে এইকে আমরা সমান করব 3080 টাকা। তাহলে আমাদের এখানে সুদে আসলে কত হচ্ছে? সুদে আসলে মানে কি যোগ করতে হয়, তাহলে 100 যুক্ত 40 সমান সমান কত হয়? 140, ঠিক আছে। এবার কি লিখতে পারি আমি, আমার এধারে কত সুদে আসলে কত দেওয়া আছে? 3080 টাকা। এখানে আমি লিখবো 3000, আচ্ছা 3080 টাকা, এটা হলো। তাহলে এই শূন্য এই শূন্য কেটে দিলাম। এবারে কত দিয়ে কাটবো? আচ্ছা 14 দিয়ে কাটছি, 14 কে 14, 14 দুগুণে 28, 14 দুগুণে 28, ঠিক আছে। তাহলে আমাদের 22 হচ্ছে। এবার কি বলেছে আমাদের সুদ কত টাকা হবে? সুদ মানে আমাদের কত? আমাদের হচ্ছে সুদ, আমাদের আসলটা মানটা পেয়েছি। আমাদের এই আসলের মানের সাথে যখনই আমরা এই 22কে গুণ করে দেবো তখনই আমাদের কত হবে, অ্যান্সারটা আমাদের হয়ে যাবে। কারণ আমার যদি একে একে যদি আমাদের 22 হয় হলো, তাহলে আমাদের 100 কত হবে? নিশ্চয়ই 22 গুণিত 100 হবে। তাহলে 22 গুণিত 100 মানে কি 2200 টাকা হবে, ঠিক আছে। তাহলে আমাদের এটা অ্যান্সার কী হবে? এটা আমাদের অ্যান্সার হবে 2200 টাকা, 2200 টাকা। এখানে কি বলেছে বার্ষিক কত হারে সুদে 2 বছরে আসল ও সুদের অনুপাত 25:4 হবে। আচ্ছা এখানে আসল ও মানে অনুপাত, সুদের অনুপাত মানে সুদের। তাহলে আমাদের এখানে দুটো মান দেওয়া আছে, একটা 25 একটা 4। এই 25 4টা কার মান বটে? এই 25টা হচ্ছে আসল, যেহেতু আমাদের প্রথমে আছে তাহলে এটা আমার প্রথমে আছে, আর সুদ হচ্ছে আমাদের এখানে 4 মানে আই। এর বার্ষিক কত হারে সুদ 2 বছরে আসল ও সুদের অনুপাত এত হবে, ঠিক আছে। তাহলে বার্ষিক মানে আমাদের 1। আচ্ছা আমাদের কি বলেছে কত হার সুদে, মানে আমাদের আর এর মান বের করতে বলেছে। তাহলে আমার সুদ কত? সুদ আমার হচ্ছে 4, 4 সমান কি লিখবো? এবারে কি লিখবো? আসল, আসল মানে কত? এখানে আমার আছে 25, তাহলে 25 গণিত এখানে আমার কি দেওয়া আছে? বছর দেওয়া আছে, বছর হচ্ছে 2, আর বার্ষিক কত হারে মানে এটা আমার মানটি দেওয়া নেই, কত দেওয়া আছে, তাহলে আমার এখানে আর এর মানটি আমাদের দেওয়া নেই বাই 100। এবারে 4 25 100, 4 2 2 4। এবার যেহেতু নিচে আর উপরে হয়েছে, যেহেতু সমান, সমানের 1/2, আচ্ছা 2/1 যদি থাকে, উপর উপরে আমি কাটাকাটি করতে পারি, নিচে নিচে কাটাকাটি করতে পারি, কিন্তু উপর নিচে আমি গুণ করব। যেহেতু এখানে কিছু নেই মানে 1 আছে, তার মানে উপর নিচে আমি কি করব, এখানে আমি গুণ করব। তাহলে আমার কত হবে? 4 দুগুণে 8, তাহলে আমার এটা কত হবে? 8%। এটি আমার হলো অ্যান্সার। তাহলে আমাদের অ্যান্সার কি হবে? আমাদের অ্যান্সার হবে 8%। 6 নম্বরে বলা হয়েছে আসল ও বার্ষিক সবৃদ্ধি মূলের এত মানে 20:21 হলে বার্ষিক সুদের হার কত? আমাদের সুদের হার বের করতে বলেছে, মানে আর এর মানটা আমাদের বের করতে বলেছে। আচ্ছা, এখানে সবৃদ্ধি মূল, সবৃদ্ধি মূল মানে আমাদের কোনটা? 21, আর আসল আমার কোনটা? 20। তাহলে সবৃদ্ধি মূল থেকে আমি সুদ বের করবো কিভাবে? তাহলে আমার কি করতে হবে? প্রথমে সবৃদ্ধি মূল লিখবো। আচ্ছা, সবৃদ্ধি মূল লিখলাম, তারপরে কি আসলকে আমরা সবৃদ্ধি থেকে বিয়োগ করব। তাহলে সবৃদ্ধি আমার কত? 20, সরি সবৃদ্ধি না, আসল, আসল আমার 20 আর সবৃদ্ধি আমার হচ্ছে 21। তাহলে এখান থেকে আমি কত পাই? 1। এটা আমার কি হলো? এটা আমার হলো সুদ, অর্থাৎ আই। তাহলে আমার আই সমান কত? 1। আই সমান আমার 1 সমান, আচ্ছা আমার আসল কত? আমার আসল কত? আসল হচ্ছে আমার 20 গণিত বার্ষিক, বার্ষিক মানে আমার হচ্ছে 1 গণিত সুদের হার, সুদের হার মানে হচ্ছে আমার আর বাই 100। 0 0 কেটে দিলাম, 2 5 10, এবারে এটা কী হবে? গুণ হবে, 5 1 5, মানে 5%। তাহলে আমার এটা অ্যান্সার কী হবে? এটা আমার অ্যান্সার হবে 5%। সো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। Thank you for watching.